নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন ও ভালো রয়েছেন। দর্শক বন্ধু, 2025 মার্চ মাস রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে বেশ কিছু রাশি বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকা যারা কর্মজীবনে রয়েছেন তাদের আর্থিক জীবন কেমন যাবে, যাদের দাম্পত্য জীবনে আছেন তাদের প্রেম ভালোবাসা কেমন থাকবে, বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কেমন যাবে ও কি রঙের পেন ব্যবহার করবেন সেই বিস্তারিত, আর যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত আছেন তাদের কেমন যাবে 2025 মার্চ মাস। সবার আগে আসি হচ্ছে অর্থনৈতিক দিক থেকে। তুলা রাশি জাতক বা জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তারা অনেক দিন ধরে কাজের যেই জায়গাগুলো সমস্যা চলছিল সেই সমস্যার সমাধানের রাস্তা দেখা দিচ্ছে। নতুন কাজের সুযোগ সুবিধা আপনারা জীবনে পেতে চলেছেন। তার সঙ্গে নতুন ব্যবসা যদি আপনারা করতে চাইছেন তারা আপনারা ব্যবসায় ইনভলভ হতে পারেন ও শেয়ার মার্কেটে টাকাও ফাঁসাতে পারেন। এইসব জায়গা থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু 2025-এ মার্চ মাস আপনাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে অনেকটাই শুভ আছে। অনেক দিন ধরে পেমেন্ট কারোর থেকে আপনারা পান কিংবা কাজের জায়গা অনেক কিছু ফেঁসেছিল কিংবা অনেক কিছু সমস্যা চলছিল, এটা কিন্তু সমাধানের রাস্তা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুযোগ সুবিধা কিন্তু পাবেন এই মাসটা। তুলা রাশি জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে? তুলা রাশি জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে আপনাদের সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা থাকার জায়গা দেখা দিচ্ছে। সন্তানের শরীর খারাপ কিংবা সন্তানের পড়াশোনা কিংবা সন্তানের কোনো একটা শারীরিক সমস্যার কারণে আপনাদের একটা মানসিক চিন্তা কিন্তু এখানে দেখা দিচ্ছে। তার সঙ্গে তুলা রাশি জাতক বা জাতিকা আপনারা যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের মধ্যেও আপনাদের বলবো নিজেদের মধ্যে বোঝাপড়ার কোনো গণ্ডগোল হতে পারে, তার কারণে আপনাদের সংসারে অশান্তির জায়গা দেখা দিতে পারে। বিভিন্ন দিক থেকে সাংসারিক জীবনে একটা সমস্যা কিন্তু আপনাদের জীবনে দেখা দিচ্ছে এই মাসটা। এবারে বলবো যে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কেমন যাবে। যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত আছেন বহুদিন ধরে আপনাদের প্রেম সম্পর্কটা অনেক দিন ধরেই সমস্যা যাচ্ছিল, সেই সমস্যার সমাধান যদি চান তাহলে অবশ্যই আপনারা মার্চ মাসের 3 তারিখের পর আপনারা বসে কথা বলুন, আপনাদের কিন্তু সমস্যা মিটে যাওয়ার জায়গা এখানে কিন্তু ইন্ডিকেট করছে বৃহস্পতি একটা প্রভাবের কারণে।
আপনারা যদি মনে করেন প্রেম রিলেশনটাকে যদি বিবাহিত জীবনে নিয়ে যেতে চান, তাহলেও পরিবারের সঙ্গে কথা বলতে পারেন 3 তারিখের পরে, 3 তারিখে আগে নয়। কিন্তু মাথায় রাখবেন, আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কোনো বন্ধুর দ্বারা কোনো সম্পর্কের মধ্যে কোনো সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, যেটা আপনারা সতর্ক থাকবেন, পার্সোনাল কোনো কথা কাউকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনাদের প্রেম রিলেশনটা অনেকটা জায়গা মতন করে চলবে। এবারে আসি যারা ছাত্রছাত্রী আছে, যারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন, তুলা রাশির জাতক বা জাতিকা আপনারা ছাত্রছাত্রীরা যারা রয়েছেন, আপনারা করবেন হচ্ছে হলুদ রং, হলুদ রঙের পেন ব্যবহার করবেন। পেনের যে বডিটা আছে সেই বডিটা হচ্ছে হলুদ রঙের পেন ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হবে। যেই সব জায়গাগুলো আপনাদের ভুলে যাওয়া, আপনি ওই পেন দিয়ে লিখুন, আপনার মুখস্থ থাকবে, হাতের লেখা ভালো হবে। বিভিন্ন জায়গায় হোমওয়ার্ক বলুন, স্কুলে বলুন, যে কোনো জায়গায় আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ হবে। কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকা শরীর স্বাস্থ্য নিয়ে একটু খেয়াল রাখবেন। আপনাদের কোনো পেটের সমস্যা, স্কিনের কোনো ডিজিজ মানে অ্যালার্জি, কোনো স্কিনের কোনো সমস্যা আপনাদের কিন্তু এই সময়টা ভোগানোর জায়গা দেখা দিচ্ছে। এই জায়গাগুলো কিন্তু আপনারা সতর্ক থাকবেন। সব কিছুই জানতে পারলেন, ভালো রয়েছে, খারাপও রয়েছে। উপায় কি? ভালোটাও আপনি পাবেন, খারাপটাই আপনাকে ভোগ করতে হবে। কিন্তু খারাপ থেকে বেরোনোর একমাত্র উপায় সেটা আমি আপনাদের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে যেমন দিয়ে থাকি, আপনার ক্ষেত্রেও দিয়ে থাকবো। তার আগে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন। আর আপনার যদি রাশি অনুযায়ী কিছু বলার যদি থাকে, অবশ্যই আপনি কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি? তুলা রাশির জাতক বা জাতিকা যারা কর্মের সঙ্গে যুক্ত, ছাত্রছাত্রী, প্রেম, যাই যে কোনো জায়গা হোক না কেন, তুলা রাশির জাতক বা জাতিকা আপনারা প্রত্যেক দিন অবশ্যই একটুখানি আঙুল, একটা আঙুলকে ঘিয়ের মধ্যে লাগিয়ে ওইটা আঙুলটাকে চুষে খাবেন, মানে ঘিটা ডাইরেক্ট মুখে চুষে খাবেন। আপনি ধরুন একটা ঘিয়ের কৌটো নিলেন, একটুখানি আঙুল ওখানে চোবালেন, দিয়ে আঙুলটাকে একটু চুষে নিলেন। ভাতের সঙ্গে নয়, আপনি প্রত্যেক দিন আঙুল একটু চুবিয়ে মুখের মধ্যে দিয়ে আপনি চুষে খাবেন, ঘি তার মানে খেতে হবে। দ্বিতীয় কাজ করবেন কি? দ্বিতীয় কাজ করবেন, আপনার শরীরের মধ্যে নীলের কালারে যারা কর্মের সঙ্গে যুক্ত, নীল রঙের কোনো পেন কিংবা নীল রঙের কোনো মেটাল, ধরুন একটা প্লাস্টিকের কোনো টুকরো নীল রঙের হবে, এরকম কোনো জিনিস আপনার ওয়ালেট অথবা পার্সের ভেতরে কিংবা জামার পকেটে কিংবা প্যান্টের পকেটে যে কোনো জায়গায় আপনি ওটাকে রেখে দিতে পারেন। মেয়েরা যদি হয়, জাতিকারা যারা আছেন, যারা কর্মের সঙ্গে যুক্ত, অবশ্যই তাহলে আপনারাও যদি পারেন ওইটা করতে পারেন। না হলে নীল রঙের কোনো কাপড়ের টুকরো আপনারা সঙ্গে রাখতে পারেন, সেটা রুমাল হতে পারে, যে কোনো কাপড়ের টুকরো হতে পারে, আপনি আপনার সঙ্গে সবসময় রাখবেন।
রাখলে পরে আপনাদের জীবনে যে রাস্তা চলাফেরা, যেসব জায়গায় যেসব কর্মের ক্ষেত্রে যেসব সমস্যাগুলো আপনাদের আসতে চলেছে সেই রাস্তাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, অনেকটা ভালো থাকতে পারবেন। তা আজকে আপনাদের কাছে বিস্তারিত সব কিছু জানিয়ে দেওয়া হলো তুলা রাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে কেমনভাবে চলবেন, কি উপায় আছে সব কিছু বলে দেওয়া হলো। পরের রাশির জন্য আবার অপেক্ষায় থাকুন, আবার পরের অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।